হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার কিচেনের অবস্থা সেই অবস্থা, আজকে ডীপ ক্লিন করাচ্ছি কিচেনটা। তো এই পাশেরগুলো হচ্ছে আমি একটু করে দিচ্ছি শুক্রবারের দিন। ও ঈদ উপলক্ষে করতেছে, এই যেন ডীপ ক্লিন করতেছে। তো আমি একটু হেল্প করতেছি, কারণ হচ্ছে সময় কম। আজকে হচ্ছে শুক্রবারের দিন, সবার বাসায় কাজ বেশি, তো ওকে দিয়ে হচ্ছে আজকে ঈদের আগে সবগুলো রুমই ডীপ ক্লিন করা হয়েছে, খালি বাকি আছে ডাইনিং রুমটা। একদিক দিয়ে ডীপ ক্লিন করে আরেক দিক দিয়ে প্রতিদিন এত উপরে এত বেশি ধুলা বালি আসে যে পরিষ্কার করে রাখা অনেক কষ্ট। আর কিচেন তো সপ্তাহে একবার ডীপ ক্লিন না করলে দেখা যায় যে কিচেনটাই হয়ে যায়, মানে ময়লা হয়ে যায়। আর যেহেতু আমি সব কিছু একটু হোয়াইট হোয়াইট করছি, আমার সব কিছুই না ময়লা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আজকে এটাও পরিষ্কার করতে হবে। তো ডিপ ক্লিনটা আমি করি আসলে একটু ডিটারজেন্ট দিই, তারপরে একটু ঠান্ডা ইয়ে নর্মাল পানি দিই, দিয়ে হচ্ছে এগুলো আগে মেজে নেই, এগুলো আগে মেজে নেই, তারপরে হচ্ছে ওই পাতলা কাপড় দিয়ে মুছে নেই। পরিষ্কার করা সহজ, আর কিন্তু ময়লা ময়লাও হয়ে যায় খুব সহজে। তো এদিকে ওভেনটাও আজকে ক্লিন করলাম। আজকে রান্নাঘরটা ক্লিন করব ভালোভাবে। তো এই অবস্থা, বেশি দিন হয় নাই ক্লিন করছি, আবার ময়লা হয়ে গেছে। তো রান্না বান্না মোটামুটি শেষ, ভাতটা বাকি আছে। তো রান্নাঘরটা ক্লিন হয়ে গেলেই হচ্ছে যে ভাতটা বসাবো। তো এগুলো সব ক্লিন করতে হবে, সব উপর থেকে নিচ, একদম উপর থেকে নিচ পর্যন্ত ক্লিন করা লাগে। ঠিক আছে, তো আমরা ক্লিন করি, ক্লিন করি, তারপরে হচ্ছে আপনাদের সাথে বা আবার কিচেনটা শেয়ার করব কতটুকু ক্লিন হলো। আমি না ধরলে তো ক্লিন হয় না, তাই না?
আপনি ফেল না করলে কেমনে হবে?
আমাদের কিন্তু ডাইনিং রুমটা ক্লিন করা বাকি আছে, ঈদের মধ্যে, ঈদের আগে পারবো কিনা জানি না। ডাইনিং এর ক্যাবিনেটটা ক্লিন করা বাকি আছে, ফ্রিজের উপরে ক্লিন করা বাকি আছে, গ্রিলগুলো ক্লিন করা বাকি আছে। সব খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। অলমোস্ট আমরা প্রতিদিনই ক্লিন করি, কিন্তু বাসা ই করে রাখাই যায় না, এত ধুলা আসে। এইটা দিয়ে হচ্ছে এভাবে একটু দিলেই হচ্ছে ময়লাগুলা উঠে যায়। এগুলা বাজারে কিনতে পাওয়া যায়, তো এগুলো একটা কিনে নিচ্ছি আজকে, এটা দিয়ে ফার্স্ট পরিষ্কার করতেছি। না হয় আমরা হচ্ছে যে বাজারে নেটগুলো আছে, এই নেটগুলো দিয়ে হচ্ছে ক্লিন করি। তো এইটা দিয়েও ভালোই ক্লিন হচ্ছে, একটু টাচ করলেই উঠে যাচ্ছে। রান্নাঘর ডিপ ক্লিন করা হলো। তো এই যে ফাইনাল লুক, তো দুই আড়াই ঘন্টা লেগে গেছে। ফ্লোর টোর সব গ্রিল টিল সব পরিষ্কার করেছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সব, একদম দুই ঘন্টার উপরে, প্রায় আড়াই ঘন্টার মতো সময় লাগছে। দুইজনে মিলে করছি, ও শুধু উপরগুলা করে দিচ্ছে আর আমি নিচে সব কিছু ক্লিন করছি। না হলে টাইমে কভার করতে পারতেছিলাম না, ওর অন্য বাসায় যাবে কাজ করতে। আর এই যে ভাত হয়ে গেছে, আর এই পাশটা রাখছি হচ্ছে ইয়ে চা কফি কর্নার। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু ওটা চা খায়, এখানে দুই রকমের চা আছে, ওই মগ রাখা হয়েছে ওর জন্য, ও হচ্ছে নিজেই তৈরি করে খেতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।